আসসালামু আলাইকুম। আজকে আমি পাতাকপি দিয়ে গরুর গোশ দিয়ে রান্না করব। আমি পাতাকপিটা চুলায় একটু ভাপ দিয়ে নেব। অনেক সময় পাতাকপি থেকে গন্ধ কয়, এই ভাপ দিয়ে নিলে আর এই গন্ধটা কয় নাই। আমার পাতাকপিটা ভাপ দেওয়া হয়ে গেছে। এখানে আমি 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে গরম মশলা দিয়ে এখন আমি গরম মশলাটা ভালো করে ভেজে নেব। আমার গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাও আমি ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ভেজে নেব। আমার কাঁচামরিচ টমেটোটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমি ভাজার জন্য হাফ কাপ পানি দিয়ে দিলাম। পানিটাও দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা যত কষাবেন ততই তরকারির স্বাদ হয়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ছোট ছোট টুকরা করে রাখা আমি গরু গোশটা দিয়ে দিলাম। পাতাকপির সাথে ছোট ছোট করে টুকরা করে গরু গোশ দিলে সুন্দর হয় আর তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমি গোশটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে পাতাকপি দিয়ে গরু গোশ রান্না করলে অনেক মজা হয়, অনেক টেস্ট হয়। আমার গোশটা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা পাতাকপিটা দিয়ে দিলাম। পাতাকপি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি এই গোশে পানি দেব না, এই চুলা আস্তে করে দিয়ে আমি এই রান্নাটা শেষ করব। আমি কোনো পানি দেব না। পানি না দিয়ে আমি এই রান্নাটা আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করব। এটা যে এইভাবে রান্না করলে এত টেস্ট, এত মজা, আপনারা একবার হলেও খাবেন, না খাইলে বুঝবেন কেমনে যে আমি রান্নাটা রাঁধছি যে কত স্বাদ, কিভাবে কি হয়। এই রান্নাটা অনেক মজা, অনেক টেস্ট। আমি এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম উপর দিয়ে, দিয়ে আমি রান্নাটা শেষ করলাম। এখন আমি পরিবেশন করি। দেখেন আমার রান্নাটা কত সুন্দর কালার আসছে, কত সুন্দর দেখতে। শুনেন, যেটা দেখতে সুন্দর সেটা খাইতেও সুন্দর। আল্লাহ হাফেজ।